আমি ওকে জিনিসপত্র দেবো, আমি ওকে গয়নাগাটি দিয়ে ভরিয়ে রাখবো, আমি এইসব করতে পারি।
হ্যাঁ আচ্ছা, তো আজকে মোটামুটি এইসবই ছিল।
হাগামোতার প্ল্যান আমি তে নেই।
হুম
আর হচ্ছে আর কি করাতে পারি আমি? চুল কাটাতে নিয়ে গেলাম, একটু ফাট ফাট মেরে এখানে কাট করে, ভুরুতে কাট করে, এগুলো আমি করিয়ে দেবো।
হ্যাঁ,
ওইসবই করবি, নষ্ট করবি বাচ্চাটাকে, স্পয়েল করবি।
হ্যাঁ। তারপরে হচ্ছে ও যাতে একটা গার্লফ্রেন্ড ভালো হয় সেই অবস্থা আমি করে দেবো।
বাবা তো বহু দূর ভেবে ফেলেছিস।
না না, নেই হবে তো।
মেয়েই হবে তাহলে একটা ভালো যাতে বয়ফ্রেন্ড হয় সেই অবস্থা আমি করে দেবো।
আর দেখ,
আচ্ছা,
আর কি, আর ও যাতে একটা বড় কন্টেন্ট ক্রিয়েটর হয় সেই দিকটা আমি দেখবো।
হ্যাঁ,
ওই তো আমার আশঙ্কা তো এটাই, আমার জন্মেই দেব এরকম ফোন ঘুরছে, জন্মেই একটা ফেসবুক প্রোফাইল খুলে গেল, ইনস্টাগ্রাম প্রোফাইল খুলে গেল,
অবশ্যই ফেসবুক প্রোফাইল তো খুলবে।
আমরা তখন মিনি ক্যামেরা ব্যবহার করবো, এই ফোনের মতন বড় ব্যবহার
ঠিক আছে। হ্যাঁ,
হ্যাঁ,
করব না। আমরা আমরা
মানে ওর কোনো প্রিভেসি নেই,
আমরা তো সিদ্ধান্ত নিয়েছি যে আমরা ফোন ওর মুখের সামনে আনবো না, আমরা সব ক্যামেরা সেট করে রাখবো।
ক্যামেরা সেট
মানে ওর কোনো প্রিভেসি নেই, ওর কিছু নেই।
প্রিভিয়াসের পোর্শন গুলো আমরা কেটে এডিট করে দেবো।
হ্যাঁ সেই
এডিট করে দেবো। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকে আলোচনার বিষয়।
সাথে সাথে ফ্লু তো আছেন আমাদের বয়স্ক ঠাম্মি, ঠিক আছে, বয়স্কের ঠাম্মির
হ্যাঁ, অল ঠাম্মি।
না, এবার যেটা নিয়ে কনফিউশন আছে, যেটা নিয়ে মায়ের সাথে বিরোধ,
সাথে
হুম,
আমার বক্তব্য ছিল বাচ্চা হবে, তার সাথে একটা বাচ্চা কুকুর হবে,
একদম কুকুর হবে।
বাহ, কি নিয়ম।
সেটা হচ্ছে।
বয়স্ক ঠাম্মি থাকবে বয়স্ক ঠাম্মির মতো মায়ের সাথে, দুই ঠাম্মি এক ঘরে আর বাচ্চা দুটো এক ঘরে।
হুম হুম হুম,
এবার মুশকিল হচ্ছে মা তাতে রাজি হচ্ছে না, মায়ের সাথে আমার বিরোধ দেখা দিয়েছে।
আচ্ছা, সে একটু তো বিরোধ থাকবে, পরবর্তীকালে সবই ঠিক হয়ে যাবে।
হ্যাঁ
বি পজিটিভ, থিঙ্ক পজিটিভ, সবকিছু পজিটিভ হবে।
বল বল, মাকে জিজ্ঞেস কর, মায়ের ওপিনিয়নটা কি দেখ, জিজ্ঞেস কর
তোমার কি ওপিনিয়ন? কি কুকুর সম্পর্কে কি ওপিনিয়ন? না, তাই তো?
বাচ্চা থাকলে কুকুর আসা যাবে
বাহ, অসাধারণ।
না, কারণটা কি?
না, বাচ্চা
বাচ্চার নাকে নাকি লোম ঢুকে যাবে, এটা কোনো কথা
অ্যালার্জি হবে
না, এটাও একটা লজিক, মায়ের লজিকটাও একদম যে ফেলে দেওয়ার মতন তা নয়।
না। একটা ছোট্ট কুট্টু আসবেই এবারে, একটা ফ্লুয়ের সাথে দুজনে খেলা করবে, ফ্লু একটা বন্ধু হবে, তাই না?
না। তাহলে তাহলে মা আর মাকে নেই,
হ্যাঁ,
বলো শোনা।
মানে মা তাহলে নেই।
এটা মা হচ্ছে যখন ফ্লুকে আনা হয় তখনও মা, মানে মা প্রায় বাড়ি ছেড়ে চলে যাবে, এখন মা ফ্লু ছাড়া থাকতে পারে না,
হ্যাঁ হ্যাঁ,
মনটাই
একদম
বাইরে গিয়েও খোঁজ নেয়।
মনটাই
একদম।
মায়ের কোনো কিছুতেই নেই। মা প্লেন উঠলে না প্লেনে যাবো, উঠে গেল।
মা তো মোবাইলে বলেছিল ইউজ করবো।
হ্যাঁ মোবাইল আমি,
না না মোবাইল না, আমি মোবাইল চালাতে পারি না বলে এখন সারাক্ষণ,
হ্যাঁ ও
হ্যাঁ,
কালকে রাত 12টা অবধি। ওই দেখ আমরা যে ওই বড় ইয়েতে এসছি বাওয়ালিতে, সবাইকার খুব ভালো লেগেছে, দেখ কমেন্ট করেছে।
সব কিছুতে আগেই না, আগেই না,
কমেন্ট পড়ে এখন তুই বুঝতে পারছিস, রিপ্লাই দেয় না, দিতে পারে না, হয়তো শিখিয়ে দিতে হবে, কিন্তু মা কন্টিনিউ সবার কমেন্ট।
সবার কমেন্ট পরে দেখেছি এটা। হ্যাঁ হ্যাঁ।
সারাক্ষণ ফোন বিজি, কিছু হলে সব সময়।
তো যাই হোক, এইটা ছিল আজকের মোটামুটি টপিক এদের। আমি এসে জয়েন করলাম।
তো হ্যাঁ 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 হ্যাঁ, এন্ড কর, এন্ড কর, এন্ড কর।
হ্যাঁ, তো তো এখানেই টাটা।
না, কোথায় যাচ্ছিস দেখা
পরবর্তীকালে হ্যাঁ, তা এরপরে যাচ্ছি। অ্যাকচুয়ালি আজকে বেশি করে এখানে থাকতে পারবো না, আমি প্যাকআপের পর ফিরলাম। তো এখন যাবো মামার বাড়িতে, তো সঙ্গে থাকো পরবর্তী ব্লগের জন্য।
হ্যাঁ তোর।